সুইডেনে বাংলাদেশের এম্বাসির পক্ষ থেকে গত রবিবার 19শে জানুয়ারি আমাদের এখানে একটা stockholm এর সলেন্টুনাতে আমাদের এখানে একটা পিঠা মেলার আয়োজন করা হয়। খুবই সুন্দর একটা আয়োজন ছিল, ছোটোখাটো আয়োজন। আমি সবসময় বলবো যে ছোট হলেও এরকম আয়োজন আমাদের অনেক বেশি বেশি দরকার, সেটা এম্বাসি থেকে হোক বা আমরা প্রাইভেটভাবে আয়োজন করতে পারি। আমাদের নিজেদের মধ্যে অনেকের নতুন পরিচিত অনেকের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়। তো আমার খুব পছন্দের একজন আপু আমাকে টেক্সট করে জানালেন, আপু আমরা আছি, চলে আসেন, আমাদের সাথে দেখা হবে, প্লাস আরও অনেকে আছে, অনেকদিন দেখা হয় না, আসেন একটু দেখা করি। সেই সুবাদে আমার অনেক পরিচিত অপরিচিত মুখের সাথে পরিচয় হলো। এখানে একজন আপু ছিলেন, ওনারা মাস্টার্স করতে এসেছেন সুইডেনে, stockholm এ আছেন এবং ওনারাও একটা ছোটখাটো স্টল নিয়ে বসেছেন। খুবই ভালো লাগছে যে আমরা যে জায়গা থেকে সবাই যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী অল্প অল্প হোক আর বেশি হোক আমরা যেভাবে সামনে এসেছি বা হচ্ছে আমাদের নিজেদেরকে প্রেজেন্ট করতে পারছি, এটা আসলেই বাহবা দেওয়ার মতো একটা ব্যাপার। যেহেতু আমাদের এখানে অনেক বেশি ব্যারিয়ার্স আছে, আমরা চাইলেই আমরা লোকেশন বুক করতে পারি না, বিভিন্ন রকম হল বুক করা আমাদের অনেক রকম ঝামেলা হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আমরা এরকম একটা আয়োজন যারা করতে পারি, আমি বলবো অবশ্যই এটা মানে দুর্দান্ত একটা আয়োজন। আর এরকম ছোট ছোট আয়োজন থেকে আমরা অবশ্যই ইউএসএ ইউকের মতো আমরা আরো অনেক বড় বড় আয়োজন করতে পারবো। এই পাশে নীলু আপু ওনার সুন্দর মেহেদির পসরা নিয়ে বসেছিলেন। তো আমার কোনোদিন সৌভাগ্য হলে অবশ্যই আপুর হাতে মেহেদি পরবো। আমি মেহেদি পরতে প্রচণ্ড ভালোবাসি, নিজেও দিতে ভালোবাসি এবং অন্যজনকেও দিয়ে দিতে ভালোবাসি। একটা সময় পরতাম। তো এই পাশে বেকিং করে বিভিন্ন রকম কাপ কেক বা হচ্ছে তাদের ডেজার্ট নিয়ে বসেছিলেন। চটপটি ফুচকা তো আছেই, এটা হচ্ছে একদম ম্যান্ডেটরি একটা আইটেম। এই যে এই মুহূর্তে আমার মুখে পানি চলে আসছে, আমি ভয়েস দিতে গিয়ে আমার সব মেমোরিজ মনে পড়ে যাচ্ছে যে আমরা কে কি করেছি বা হচ্ছে মজা করছিলাম, ভিডিও নিচ্ছিলাম। আমি অবশ্য সবার পারমিশন নিয়ে ভিডিওস করেছি। নর্মালি আমি ক্যামেরা অন করার আগে সবাইকে বলে নেই যে আমি কি ভিডিও নিতে পারি কিনা। এই পাশে অনেক বাংলা বই দেখলাম।
বাংলা বই কেনা হোক আর না হোক, আমার চেক করে দেখা বা হচ্ছে বাংলা লেখাগুলো দেখতে খুবই ভালো লাগে। বাংলা এবং দেশকে যে কতটা ভালোবাসি দেশের বাইরে না আসলে আমি আসলে একদমই বুঝতে পারতাম না।
এই আপু অনেক হোমমেড আচার সেল করছিলেন, যেটা দেখে আমার খুব ভালো লাগছিল। এছাড়া সিঙ্গারা, সমুচা, তারপর ঘরোয়া বিভিন্ন রকম নাস্তা তো আছেই। আর এই তো মেয়েদের পছন্দের জুয়েলারি আইটেম। যদিও আমি খুবই কম এখন জুয়েলারি পরি, একদম ডিজাইন ছাড়া সিম্পল যে জুয়েলারি যদি হয় টুকটাক একটা দুটা পরা হয়। আর এ পাশে এই আপু অনেক রকম পসরা নিয়ে বসেছিলেন, তার সালোয়ার কামিজ, শাড়ি, মানে বাহারি অনেক রকম কালেকশন ছিল। এছাড়া বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও ছিল। আমার যদিও অনেকের সাথে কথা হয়নি, পরিচিত যাদের ছিলেন তাদের সাথে বেশি কথা হয়েছে আর ভালো লাগছিল। এরকম অনেক আয়োজন আসলে আমাদের অনেক বেশি দরকার। আমি যদিও অনেক দিন পর, অনেক দিন মানে প্রায় বছর খানেকের পরে আমি এরকম একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করলাম, ভালো লাগলো। ভালো লাগলো এই অর্থে যে আমি আসলে কান ভরে বাংলা কথা শুনছিলাম চারিদিক থেকে। আমি যতটা কথা বলছিলাম তার চেয়ে কথা শুনছিলাম বেশি আসলে।
দেশের বাইরে থাকে আমাদের সবার একটাই পরিচয়, আমরা বাংলাদেশি প্রবাসী এবং এখানে থাকি, সবাই মিলেমিশে এরকম অনুষ্ঠান করতে পারবো, এটাই সবার কাছে কামনা।